Channel Muktar Saizi.
বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সকল আত্মার দরদিগণ, সকলের প্রতি ভালোবাসা রেখে শুরু করছি আজকের আলোচনা। এই জগতে আল্লাহ তাআলা আসমান হতে জমিন পর্যন্ত যা কিছু সৃষ্টি করেছেন, সকল সৃষ্টির মধ্যে শুধুমাত্র পশু পাখি, জীবজন্তু ও মনুষ্যত্বহীন মানুষ ব্যতীত বাকি সকল সৃষ্টি একটি সঠিক নিয়মের মধ্যে চলমান রয়েছে। যেমন লক্ষ্য করুন, আসমানে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তারা আপন আপন কক্ষপথে তারা চলমান রয়েছে, তারা বিশৃঙ্খলাভাবে চলাফেরা করে না। জমিনে রয়েছে অসংখ্য প্রজাতির বৃক্ষরাজি, তরুলতা, উদ্ভিদ, তারাও তাদের নিয়মের মধ্যে তারা জীবনযাপন করে। জমিনের বুকে রয়েছে সাগর, মহাসাগর, তারাও অমাবস্যা পূর্ণিমার যোগে সঠিক দিক নির্ণয় করে তারা চলমান রয়েছে। কিন্তু একমাত্র পশু পাখি ও মনুষ্যত্বহীন মানুষ, তারাই অনিয়মের মধ্যে বাস করে। তাই আমাদের প্রত্যেক মানুষেরই সঠিক সময় নির্ণয় করে সুশৃঙ্খলভাবে সাধনার পথে চলমান থাকা উচিত। তাই যারা ফকির দরবেশ সাধু মানুষ, তারা সুশৃঙ্খলভাবে নিজের জীবনটাকে অতিবাহিত করেন। তারা সবসময় নিয়মের মধ্যে থাকেন। একটি দম, একটি শ্বাস, সেটাও তারা হিসাব নিকাশ করে ছাড়েন এবং গ্রহণ করেন। সঠিক দিক নিদর্শন এবং নিয়ম জানতে হবে। আর এই কারণেই সাধনার সময় ফকির দরবেশ সাধকগণের এই সঠিক দিক নিদর্শন জানার পূর্বে আগে আমাদের জানতে হবে দিবারাতি 24 ঘন্টার একটি হিসাব নিকাশ রয়েছে। দিবারাতি 8 প্রহরে বিভক্ত। প্রতি 3 ঘন্টা পর পর এক একটি প্রহর অতিক্রম করে। আর এই কারণেই যারা ফকির দরবেশ সাধক মানুষ, তাদের আহার, নিদ্রা বা যোগ সাধনা, ধ্যান সাধনার সঠিক সময় হচ্ছে রাতের প্রথম প্রহরে, অর্থাৎ সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত জেগে থাকেন। এই গেল প্রথম প্রহর। দ্বিতীয় প্রহর হচ্ছে রাত 9টা থেকে রাত 12টা।
এবং তৃতীয় প্রহর হচ্ছে রাত 12টা থেকে রাত 3টা পর্যন্ত। ফকির দরবেশ সাধু মানুষ যারা, তারা সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত জেগে থাকেন এবং রাত 9টা থেকে রাত 3টা পর্যন্ত নিদ্রায় থাকেন। অতঃপর চতুর্থ প্রহর হচ্ছে রাত 3টা থেকে পরবর্তী সূর্যাস্ত পর্যন্ত। এই চতুর্থ প্রহরে ফকির দরবেশ সাধক মানুষ যারা, তারা ইবাদত করে থাকেন, যোগ সাধনা করে থাকেন, ধ্যান সাধনা করে থাকেন। এই সময়টি ধ্যান সাধনা, যোগ সাধনা, ইবাদতের সঠিক এবং উত্তম সময়। যাই হোক, অতিরিক্ত আহার, অতিরিক্ত নিদ্রা, অতিরিক্ত জেগে থাকা কোনোটাই ভালো নয়। যারা অতিরিক্ত নিদ্রায় যান তাদের মধ্যে তমগুণ বৃদ্ধি পায়। তমগুণ হচ্ছে আলস্যপনা বা শরীরে আর কোনো বল শক্তি থাকে না, ভালো লাগে না, মনটা ক্লান্ত ক্লান্ত থাকে, কোনো কর্মে তার আর মন বসে না। তাই যারা অতিরিক্ত ঘুমিয়ে থাকেন বা অতিরিক্ত রাত জেগে থাকেন তাদের মধ্যে তমগুণ বৃদ্ধি পায়। আর যারা ফকির দরবেশ সাধু মানুষ, তারা তো দিনের বেলায় কখনো তাদের ঘুমানো উচিত নয়। দিনের বেলায় ঘুমালেও তমগুণ বৃদ্ধি পায়। প্রিয় দরদিগণ, পরিশেষে ছোট্ট একটি কথা বলে আজকে রেখে দেবো, তা হলো আসলে যারা প্রকৃত মনুষ্য বস্তুটাকে জাগ্রত করতে চায়, একমাত্র তারাই সাধনার পথ সঠিকভাবে ধরে রাখে। তারা সঠিকভাবে কর্ম করে, যোগ সাধনা করে, ধ্যান সাধনা করে, সঠিক সময়ে তারা নিদ্রায় যায়, সঠিক সময় জেগে থাকে, সঠিক সময় তারা আহার করে থাকে, এমনকি প্রতিটি দম শ্বাস তারা সঠিক সময়ে হিসাব নিকাশ করে ছাড়েন এবং গ্রহণ করেন। আর এইভাবে জীবনযাপনের মধ্যেই রয়েছে মানুষের প্রকৃত মনুষ্যত্ব জাগ্রত করার একমাত্র উপায়। তাই একটি কথা মনে রাখতে হবে, মানব জন্ম থেকে মুক্তি পাওয়া এত সহজ নয়। ইবাদত করলেই ইবাদত হয় না, সাধনা করলেই সাধনা হয় না। সাধনা এত সহজ নয়। ফকির দরবেশ সাধু হওয়া এত সহজ নয়। কঠোর সাধনা করেই তো মানব জন্ম থেকে মুক্তি লাভ করতে হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে পরবর্তী পর্বে। আল্লাহ আলেক সাইজি দয়াময়।
পরিবেশনায় channel Muktar Saizi. Muktar Saizi. Muktar Saizi.